ক্লাসরুমে আমাদের বোনদের যারা হেজাব পরে তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে ট্রলের শিকার হতে হয় যে সে হেজাব পরে কেন, মেডিকেল সায়েন্স পড়লে সে হেজাব পড়তে পারবে না। এভাবে ক্লাসরুমে লিখিত পরীক্ষায়, মৌখিক পরীক্ষায় আমাদের বোনদেরকে হেনস্থা করতে হয়েছে বাংলাদেশের মতো নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম কান্ট্রিতে। অত্যন্ত দুঃখজনক। এবং আমার ভাই মিজান ভাই কথাটা যে বলেছেন যে ইসলামিক কালচারাল প্রোগ্রাম, এই সাংস্কৃতিক যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো দিনে দিনে কমে যাচ্ছে। আমি যখন আজকে এখানে এসেছি, আমার তো মনে হয়েছে সবাইকে ফার্স্ট করে দেই, যে পড়ছে তারটাই মনে হয় ভালো, সবচেয়ে ভালো, তারপরে যে আসছে সে আরো ভালো, তারপরে যে আসছে সে আরো। আমি খতিব সাহেব বলছি সবাই তো ভালো করছে, কাকে কিভাবে বিচার করলে কিভাবে কাকে নাম্বার দিবে আসলে কঠিন বিষয়। আমাদের খতিব মহোদয় একটা কথা বলেছেন, বাংলার আনাচে কানাচে এখন ইসলামিক কালচারাল প্রোগ্রামের রমরম অনুষ্ঠান শুরু হয়েছে। ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বুয়েট থেকে শুরু করে সব জায়গায় গাউসিয়া কমিটি নবীবন্ধন অনুষ্ঠান করছে, বিভিন্ন সংগঠন করছে এবং ছাত্র ছাত্রীরা করছে, ইসলামিক কালচারাল প্রোগ্রাম হচ্ছে। এই প্রোগ্রামগুলো আমাদের আপনাদের সবার জন্য স্বস্তিদায়ক, শান্তিদায়ক, আগামী দিনের পথ প্রদর্শনের একটা পাথ হয়ে দাঁড়াবে বলে আমি দৃঢ় বিশ্বাস করি। আমি মুসলিম ঐক্য পরিষদকে শুধু ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না, বা আমার দায়িত্ব দায়িত্বের জায়গা থেকে আমি শুধু ধন্যবাদ দিয়ে সারতে চাই না। আমি মনে করি মুসলিম ঐক্য পরিষদ তাদের যে কর্মকাণ্ড আগামী দিনে হবিগঞ্জ জেলা সহ সারা বাংলাদেশে, জানি না কমিটি আছে কিনা, এই এই ঢাকা মহানগরী থাকে, এটা এই ধরনের ইসলামিক কালচার, নামটা অনেক সুন্দর, মুসলিম ঐক্য পরিষদ। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ থাকলেও কিন্তু বলতে আপত্তি নাই, আমাদের আসলে মনের কষ্ট। আমি তো এখানে ধর্ম মন্ত্রণালয়ের প্রধান হিসেবে কাজ করি, আমাদের একটি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের সাথেও ঐক্য, এটাও খুব কঠিন। প্রতিটা মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনের সাথেও আসলে ঐক্য জায়গাটা একটা ঘাটতি আছে। সেখানে মুসলিম ঐক্য পরিষদ একটি বড় দায়িত্ব নিয়েছে। আমরা মনে করি যে ঐক্য খুবই প্রয়োজন। দাড়ি এবং টুপি ইসলামের মৌলিক বিশ্বাসী যারা বিশ্বাসী সবার মধ্যে ঐক্য প্রয়োজন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য হতে পারে, আমরা যারা কলমা পড়েছি, আমরা যারা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি, আমাদের মধ্যে ঐক্য হতে বাধা কোথায়? আমি আপনাদেরকে বলবো আপনারা এগিয়ে যান, আমরা আপনাদের সহযোগী হিসেবে আছি। পাশাপাশি আজকে যারা বিজয়ী হয়েছে আমি তাদেরকে হৃদয় নিংড়ানোর শুভেচ্ছা জানাচ্ছি এবং জানি না কিভাবে ফার্স্ট সেকেন্ড থার্ড করছে। আমার তো মনে হয় যে সবাই পুরস্কারের ভাগীদার এবং অনুষ্ঠানকে প্রাণবন্ত হয়েছে, চমৎকার গজল গেয়েছে। আমি সবাইকে আবারও ইসলামী ফাউন্ডেশনের পক্ষ থেকে, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে সবাই মোবারকবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদকে এই চমৎকার আয়োজনের জন্য আবারও ধন্যবাদ মোবারকবাদ জানিয়ে সংশ্লিষ্ট সকল বিচারক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, প্রিয় ছাত্রছাত্রীদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি অত্যন্ত খুশি হয়েছি যে এই সময়ে মুসলিম ঐক্য পরিষদ একটা ইসলামী গজল সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আপনারা দেখতেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি সন্ধ্যা হচ্ছে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এইরকম নাতের অনুষ্ঠান হচ্ছে, আপনারা দেখতেছেন কিনা? এই যে রেজিম চেঞ্জ হয়েছে, রেজিম মানে সরকার বা গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে ইসলামী কালচারগুলা একটু জেগে ওঠার সুযোগ হয়েছে এবং আপনারা জানেন কালচার বলতেই, সাংস্কৃতিক প্রোগ্রাম বলতেই মানুষের ভিতরে একটা ধারণা হয় এটা বোধহয় গান বাজনা বা নাচানাচি, কিন্তু এটাও তো সাংস্কৃতিক প্রোগ্রাম। ওইগুলাকে বলা হয় অসুস্থ সাংস্কৃতিক প্রোগ্রাম আর এটাকে বলা হয় সুস্থ সাংস্কৃতিক প্রোগ্রাম। আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা কি অসুস্থতা নিব না সুস্থতা নিব? আলহামদুলিল্লাহ। এই যে ছেলেগুলা আমি প্রত্যেকটা যে নাচগুলা শুরু করছিল, সময়ের অভাবে তাদেরকে শুনতে পারি না, প্রাণ বের করে নেওয়ার মতো মেয়েগুলো এরকম সুর সুরেলা কণ্ঠের ছেলেগুলো। তা আমি আর বেশি লম্বা চড়া বক্তৃতা দিয়ে সময় নষ্ট করতে চাই না, অনেক বক্তা আছেন। আমরা যেন এই প্রোগ্রামগুলা আরো বেশি করতে পারি এবং মুসলিম ঐক্য পরিষদকে ধন্যবাদ জানাই। আপনারা এই কাজে যতক্ষণ আমাদেরকে ডাকবেন, এই যেভাবে আপনারা আমাদের সহযোগিতা, আমরা সহযোগিতা দিব। আরেকটা আবদার রেখে আমি শেষ করতে চাই, আমরা এখানে তো সব মুসলিম। আমার নবী মক্কা থেকে যখন মদিনায় গিয়েছেন, আপনারা সবাই জানেন এখানে ইহুদি, খ্রিস্টান, মুসলমান সবাইকে নিয়ে একটা রাষ্ট্র গঠন করছে সবাই। এর মধ্যে শুধু মুসলিম ছিল না, এখানে কিন্তু সবাই মুসলিম। তো যদি আমার নবী ওমা আরসালনা বিরাসূলি ইল্লা লিইউতাআ বিইজনিল্লাহ, রাসূলকে পাঠানো হয়েছে ওনাকে অনুসরণ করার জন্য, তা আমরা কি শুধু নামাজে আর টুপিদারিতে অনুসরণ করব, রাষ্ট্রক্ষেত্রে ওনাকে অনুসরণ করব না? তাহলে নবী যদি নবী যদি ইহুদি, খ্রিস্টান, মুসলিম তিনটা জাতিকে নিয়ে একটা কমন রাষ্ট্র গঠন করতে পারে, আমরা আজকে ঈদ মিলাদুন্নবীর দিনে কেন শপথ নেই না নবীর সেই উম্মত হয়ে আমরা অন্তত সমস্ত মুসলিমকে সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা একটা ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, ঠিক কিনা বলেন? এই মুসলিম ঐক্য পরিষদকে এই আহ্বান জানিয়ে ওই নিরিখে কাজ করার জন্য এবং সকলকে একটু স্যাক্রিফাইস করার জন্য যে আমরা ভিন্ন ভিন্ন জাতিকে একত্রিত করে নবী যদি রাষ্ট্র কায়েম করতে পারেন, ইহুদি, খ্রিস্টান, মুসলমান, তা আমরা সবাই এখানে যা আছি সবাই তো একদম, সবার নবী আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবার কোরআন একই কোরআন। কাজে আমরা এই সামনে এই মূল মন্ত্রটাকে রেখে আমরা যেন সেভাবে আগাইতে পারি এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, আমরা অনেকে নাচ শুনেছি, আলহামদুলিল্লাহ এটা ভালো একটা ভালো কাজ। আপনারা যারা যারা অংশগ্রহণ করেছেন অত সবাই পুরস্কার পাবেন না, কিন্তু এটা বলা নিরাশ হওয়া যাবে না, আমি তো কোনো কিছু পাইনি। এখানে আপনারা মিলাদুন্নবী উপলক্ষে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন, আমার মনে হয় যারা যারা প্রতিযোগিতা রয়েছেন সকলে অংশগ্রহণটা অনেক বড় জিনিস। বর্তমানে যে একটা অবস্থা, আপনারা যারা বাচ্চা যারা নিয়ে এসেছেন, আরবিতে একটা কথা বলে হিফজুস সিগার কান্নাকশাই হাজার, ছোটকালের মুখস্থ বিদ্যা পাথরে খোদাই করার মতন। যারা যারা এখানে যে যে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, যদি আমরা সবাই যদি ওই নাতে রাসূল বলেন, হামদ বলেন, ইসলামিক গজল বলেন, আমরা যদি হৃদয়ে লালন পালন করতে পারি, আমাদের সকলের জীবন সুন্দর হবে। বর্তমান যে সমাজ নীতি নৈতিকতায় একেবারে অবক্ষয়ের দিকে চলে যাচ্ছে। আমি মৌলা আলীর একটা কথা বলে বক্তব্য শেষ করে দিব। মৌলা আলী মুশকিল কুশা বলেছেন, মান কারা হারফান ফালাহু মাওলাহুন, যিনি আমাকে একটা হরফ শিক্ষা দিয়েছেন উনি আমার মৌলা হয়ে যাবেন। মৌলা বলতে গেলে দুনিয়া এবং আখিরাতের অভিভাবক। আমি সবাইকে বলবো, ছোট ছোট কোমলমতি বাচ্চারা যারা দায়িত্ব আমরা যারা রয়েছি, আমরা যারা বিভিন্ন স্কুল চালা পরিচালনা করি, মাদ্রাসা পরিচালনা করি, কিন্ডারগার্টেন আমরা পরিচালনা করি, অথবা আমরা যারা গার্ডিয়ান যারা রয়েছি, আমরা যদি আমাদের বাচ্চাগুলাকে নীতি নৈতিকতা শিক্ষা দেই, আদব কায়দা শিক্ষা দেই, ইসলামিক অনুশাসনগুলো আমরা পরিচালনা করি, আমল করি, আমার আমাদের সকলের জীবনটা সুন্দর হবে। সময় সংক্ষিপ্ত, সেজন্য আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত শেষ করে দিলাম। সবাই ভালো থাকেন, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি খুশি হয়েছি যে মুসলিম ঐক্য পরিষদের মাধ্যমে যে গজল প্রতিযোগিতা হয়েছে, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেছি এবং যারা অংশগ্রহণ করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সব থেকে বড় কথা হলো যে হার জিত তো একটা আছে, আপনারা যে প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন এবং মেধা যাচাই অবশ্যই হবে এবং সেই অনুযায়ী হয়তো আপনাদের প্রাপ্যটা দেওয়া হবে না, কিন্তু আপনারা এটি মনে করবেন যে আপনারা সন্তানকে আপনারা অংশগ্রহণ করিয়েছেন। এবং বিভিন্ন সংগঠন আছে, আপনারা দেখেন যে আমরা মুসলিম ঐক্য পরিষদ আমরা করেছি, যে যে সময় আমরা এই ঐক্য পরিষদ করেছি তখন সময় কিন্তু বাংলাদেশের অবস্থা তেমন ভালো ছিল না। মুসলমান নাম যারা নিত ওদেরকে অনেক সমস্যার সম্মুখীন হতে হতো এবং আমরা অনেক ইসলামী নাম পর্যন্ত আমরা ডরাইয়া বাদ দিয়ে দিয়েছি, কিন্তু আমাদের মিজান ভাই এবং এই আমাদের যে কুতুব ভাই এবং এরা অনেক বলিষ্ঠ ভূমিকা পালন করেছে এবং অনেক অনেকগুলো প্রতিযোগিতা অনুষ্ঠান করেছে। সবাইকে ধন্যবাদ। আমরা যেন ভবিষ্যতে আরো ভালো ভালো প্রতিযোগিতা অংশগ্রহণ করতে পারি, সবাইকে সেই আশা সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমি যতক্ষণ পর্যন্ত ছিলাম দেখতেছিলাম তাদের ছাত্রছাত্রীদের আগ্রহ, অভিভাবকদের আগ্রহ, এভাবে যেন আবারও মুসলিম ঐক্য পরিষদ থেকে সুন্দরভাবে অনুষ্ঠান করা হয় এই আবেদন রেখে আমার কথাগুলি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে পবিত্র ইসলামী গজল প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের সভাপতি মহোদয় হাফেজ মিজানুর রহমান, সভাপতি বাংলাদেশ মুসলিম ঐক্য হবিগঞ্জ জেলা এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী, সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের এই ঈদে মিলাদুন্নবী সভা আমাদের এই যুগের যে ছাত্র ভাইয়েরা আছে এবং বিভিন্ন শ্রেণীর মানুষরা আছে, তারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকীকে ভুলে যাচ্ছে। এই জন্মবার্ষিকীকে সবার সামনে তুলে ধরার জন্য এবং তাকে আরো উচ্চ মাকামে নিয়ে যাওয়ার জন্য আমাদের এই বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ কাজ করে যাচ্ছে এবং যাবে। সেই জন্য আমি সবাইকে অনুরোধ করব, যার যার স্থান থেকে আপনারা সহযোগিতা করবেন। এখানে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ উন্নতি কামনা করে আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই, আমরা সকলের জন্য আরো এক হয়ে ইসলাম কায়েম করতে পারি সে তৌফিক দান করে দাও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।